গাজা পুরোপুরি বিচ্ছিন্ন, রাফা দখলে নিল ইসরায়েল। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস ও রাফার মধ্যবর্তী মোরাগ করিডোর পুরোপুরি দখলে নিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার এক বিবৃতিতে ইসরায়েলের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। এই করিডোরের নিয়ন্ত্রণ নেওয়ার মধ্য দিয়ে খান ইউনিস ও রাফার মধ্যে সংযোগ ছিন্ন হয়েছে, ফলে অন্যান্য অঞ্চল থেকে গাজা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে গাজায় পুনরায় ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। ওই সময় মিশর সীমান্তবর্তী রাফা শহর দখলের কার্যক্রম শুরু করে তারা। পাশাপাশি রাফার বাসিন্দাদের অন্যত্র সরে যেতে বাধ্য করা হয়। এরপর টানা হামলা ও নিপীড়নের মাধ্যমে রাফাকে সম্পূর্ণভাবে দখলে নেয় ইসরায়েল। এর আগে গাজার দক্ষিণাঞ্চলে সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোর দখলে রাখে ইসরায়েলি বাহিনী। এরপর খান ইউনিসের কাছে নতুন করে মোরাগ করিডোর তৈরি করে তারা। এই করিডোরের দখলদারি নিশ্চিত হওয়ার পর রাফা ও খান ইউনিসের ভৌগোলিক সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। রাফার সম্পূর্ণ এলাকা এখন ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন। এদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ রাফাকে নিরাপত্তা অঞ্চল হিসেবে ঘোষণা করেছে। তিনি বলেছেন, এখন থেকে রাফায় কোনো ফিলিস্তিনকে থাকতে দেওয়া হবে না। তিনি আরও দাবি করেন, হামাস গাজার মানুষকে রক্ষা করতে পারছে না। হামাসের নেতারা তাদের পরিবারসহ সুড়ঙ্গের নিরাপদ আশ্রয়ে রয়েছেন। এখনই সময় গাজাবাসীদের হামাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তিনি জানিয়েছেন, যেই সব গাজাবাসী স্বেচ্ছায় অন্য দেশে যেতে চান তাদের ট্রাম্প পরিকল্পনা অনুযায়ী সুযোগ দেওয়া হবে।